নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা নাকি মানুষের উপকার করবে, মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখবে, আল্লাহ নিজের নামে কসম করে বলছে, আমি কশিন কালেও আল্লাহর বান্দাদের উপকারকারী ওই মানুষকে জাহান্নামের আগুনে ফেলতে দিব না। আল্লাহু আকবার। কি কঠিন কথা বলছে রাসূলুল্লাহ। আল্লাহ নিজে দায়িত্ব নিবেন, এই বান্দাকে কেউ যাতে করে জাহান্নামের আগুন পর্যন্ত নিতে না পারে। সুবহানাল্লাহ। ইমাম তাবরানী হাদিস গ্রহণ করেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লিল্লাহি ইবাদান ইস্তাখাসসাহুম লিকাদাই হাওয়াইজিন নাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই আল্লাহ মানুষ থেকে এমন কিছু মানুষকে আলাদা করেছেন, বাছাই করেছেন। আল্লাহ তাআলা মানুষের প্রয়োজন মেটানোর জন্য, মানুষের উপকার করার জন্য, নিঃস্বার্থে মানব কল্যাণে নিজেকে উজাড় করে দেওয়ার জন্য এমন কিছু মানুষকে আল্লাহ নিজেই বাছাই করেছে। সুবহানাল্লাহ। ওয়ালা আলা নাফসিহি, আল্লাহ তাআলা জাতের কসম করে বলছে, আমি নিজের নামে কসম করে বলছি, আল্লাহ ইউআযযিবাহুম বিন্নার, আমার এই সমস্ত বান্দাদেরকে জাহান্নামে স্পর্শ করা আমি নিজেই তাদের জন্য হারাম করে দিয়েছি। আল্লাহ ইউআযযিবাহুম বিন্নার, এদেরকে জাহান্নামে স্পর্শ করবে না। আল্লাহ যখন দায়িত্ব নেয়, এই দায়িত্বের মধ্যে কোনো ফাঁক ফোকর ঘটে যাওয়ার সম্ভাবনা আছে? আল্লাহু আকবার। সুতরাং আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, মানুষের অকল্যাণ কামনা করা, মানুষের উপর জুলুম করা, মানুষের হক নষ্ট করা, মানুষের সম্পদ নষ্ট করা, মানুষের সম্মান নষ্ট করা, এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাসূলুল্লাহ এখানে শেষ করলেন না, একই হাদিসের মধ্যে এরপরে বলছেন, ফাইদা কানা ইয়াউমাল কিয়ামাতি আজলিসু আলা মানাবির মিন নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন নূরের একটা সিংহাসন বানাই দিবে। আজলিসু, ওই সিংহাসনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাদেরকে বসাবেন যারা নাকি মানুষের কখনো ক্ষতি করত না, শুধু উপকার করত। সুবহানাল্লাহ। ফাইদা কানা ইয়াউমাল কিয়ামা, রাসূলুল্লাহ বলছেন কিয়ামতের দিন আজলিসু, আমি তাদেরকে বসাবো, আলা মানাবির, ওই সমস্ত মিম্বরের মধ্যে, মিন নূর, যেই সমস্ত মিম্বারগুলো আল্লাহর নূর দিয়ে আল্লাহ তাআলা নিজেই তৈরি করেছেন। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ইয়াতাহাদাসুনা ইলাইহি, তারা ওই মিম্বরের মধ্যে বসে আল্লাহর সাথে কথা বলবে। ওয়ান্নাসি ফিল হিসাব, যখন আল্লাহ তাআলা মানুষ থেকে হিসাব নিবে, মানুষের বিচার যখন করবে, অর্থাৎ তারা আল্লাহর সাথে কথা বলবে, তার মানে হচ্ছে আল্লাহর কাছে তারা সুপারিশ করার মতো আল্লাহ তাআলার কাছ থেকে অনুমতি পেয়ে যাবে। মানব কল্যাণের উপর আর কোনো ইবাদত নাই। আপনার হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, আপনার তাহাজ্জুদ কিছুই কাজে আসবে না যদি মানুষের ক্ষতি করেন। যদি মানুষের ক্ষতি থেকে নিজেকে নিবৃত রাখতে পারেন, নিজেকে কন্ট্রোল করতে পারেন, ধৈর্যের সাথে, সহিষ্ণুতার সাথে, সংযমতার সাথে জীবনকে পার করে দিতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে জাহান্নাম থেকে তোমাকে রক্ষা করবে। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে নূরের মিম্বারে তোমাকে বসাইয়া মানুষের জন্য সুপারিশের অনুমতি তোমাকে দিয়ে দিবে।